হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো শম্পার Moner rannaghor আজকের রেসিপি আমের আচার। তো দেখো, আমটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাতে আমের যে একটা কষ থাকে সেটা বেরিয়ে যাবে। তো এবার কষটা ছাড়িয়ে মানে জলটা ফেলে দিয়ে আমটা আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম আর এক চা চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমটার মধ্যে মাখিয়ে নেব। নিয়ে একদিকে আমি গ্যাসের মধ্যে একটু বাটিতে জল বসিয়েছি, তাকে আমটা একটু আমি অল্প সেদ্ধ করে নেব। জাস্ট একটুখানি আমটা সেদ্ধ করে নিয়ে তাহলে কী হবে, টক ভাবটা একটু কমে যাবে আর আপনাদের চিনি গুড়টাও একটু কম লাগবে, সেজন্য একটু সেদ্ধ করে নেব। তো দেখুন, নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার আমি এই যে জলটা বসিয়েছি, জলের মধ্যে আমটা দিয়ে দেবো। দিয়ে সামান্য একটুখানি মানে এক থেকে দু মিনিট মতন আমি সেদ্ধ করে নেব, তাহলেই হয়ে যাবে। তো আমটা সেদ্ধ হয়ে গেলে আমি প্লেটে তুলে নিয়েছি। এবার আমি আচারটা তৈরি করব। দেখুন, সেদ্ধ হয়ে গেছে আমটা আমার। এবার এখানে নিয়েছি বাটিতে গুড়, আখের গুড় নিয়েছি এক বাটি, আর নিয়েছি এক বাটি চিনি আর বাতাসা, আর এখানে নিয়েছি হলুদ, লবণ আর ভাজা মশলা। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু তেল। তার মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা, লঙ্কাটা চিড়ে দিয়েছি। শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে এবার লবণ আর হলুদটা দিয়ে দেবো। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে নেড়ে তারপর এর মধ্যে আমি গুড় আর চিনিটা দিয়ে দেবো। আখের গুড় নিয়েছিলাম সেটা আর চিনিটা এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে আমি গুড় আর চিনিটা এখন অ্যাড করব। দিয়ে ভালো করে এটাকে আমি রান্না করে নেব, মানে গুড়টাকে ভালো করে আমি ইয়ে করে নেব, কিছুক্ষণ পাকিয়ে নেব। তো চিনি দিলাম, এবার গুড়টা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে পাকিয়ে নেওয়ার পর আমি আমটা এর মধ্যে অ্যাড করব। তো এবার আমি এটাকে ভালো করে নেড়ে কিছুক্ষণ করে নেব, মানে কিছুক্ষণ রান্না করে নেব গুড়টাকে। গুড়টাকে ভালো করে পাক এসে গেলে একটা, তো এবার আমি তখন আমটা দিয়ে দেবো। তো দেখুন, গুড়টা আর চিনিটা কতটা গলে গিয়ে কতটা হয়ে মানে পাক এসে গেছে এর মধ্যে। তো এবার আমি আমটা দিয়ে দেবো এর মধ্যে। আমটা দিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যে আমের যে এক্সট্রা জলটা থাকবে সেই জলটা বেরিয়ে যাবে।
এর মধ্যে আর আলাদা করে আমি জল দিতে হচ্ছে না, মানে আর জল দিতে হচ্ছে না, আর জল দেবও না। তো এমনিতেই যে আমের থেকে একটা জল বেরোবে সেটাতেই এটা আচারটা রেডি হয়ে যাবে। তো দেখুন আমি আমটা ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ এটাকে হতে দেব। তারপরে ভাজা মশলাটা দিয়ে আমার আমের আচার রেডি হয়ে যাবে। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো দেখো। এবার দেখো আমার আমের আচারটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে জিরে, ধনে, মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এবারে ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিলেই আমার রেডি হয়ে যাবে আমের আচার। এটাকে এবার একটু ভালো করে নেড়ে নেবো, নেড়ে গ্যাসটা অফ করে দিয়ে একটা বাটির মধ্যে এটাকে তুলে নেব। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার আমের আচার রেডি হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নেব। তো দেখো তুলে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও খুব খুব টেস্টি লাগে। তো ধন্যবাদ বন্ধুরা।